রাজাবাদশার মতোই ঘোড়া ছুটিয়ে মানুষের কবর খুঁড়তে যান মনুমিয়া তিন হাজারের বেশি কবর সেই মনুমিয়া মা গেছেন মাটি খুরে মানুষের শেষ ঠিকানা গড়ে তোলা সেই নিঃস্বার্থ গৌর খোধক মনোমিয়া চলে গেছেন না ফেরার দেশে বাবা আমি যেতে যাতে আমার করে এই পারে জীবনের প্রায় অর্ধশতক কাটিয়ে দেওয়া এই মানুষটি শনিবার আঠাশে জুন সকাল দশটা বিশ মিনিটে কিশোরগঞ্জের ইটনা উপজেলার জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামে নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন মৃত্যুকালে তার বয়স হয়েছিল সাতষট্টি বছর কিন্তু এই বয়সে প্রায় পুরোটা জুড়ে ছিল এক ব্যতিক্রমী ও মানবিক অধ্যায় মাত্র আঠারো বছর বয়সে তিনি কবর খোরার কাজ শুরু করেন এরপর ঊনপঞ্চাশ বছরের অক্লান্ত পরিশ্রমে নিজ হাতে করেছেন তিন হাজার সাতান্নটি কবর সবই নিঃস্বার্থভাবে কোনো পারিশ্রমিক বা বকশিস গ্রহণ না করে মৃত্যুর পরবর্তী মর্যাদা রক্ষার এই কাজকে তিনি নিয়েছিলেন আর্থিক দায়িত্ব হিসেবে দূর খবর পেয়ে কবর খোরার কাজে ছুটে যেতে হতো তাকে প্রায় যাতায়াত সহজ করতে নিজের ধানি জমি বিক্রি করে কেনেন একটি ঘোড়া স্টুডিও ফোর আপনাদের জন্য নিয়ে এসেছে শীততাপ নিয়ন্ত্রিত স্টুডিও সুবিধা আছে অত্যাধুনিক মেকআপ রুম বিস্তারিত জানতে এখনই কল করুন জিরো ওয়ান নাইন সেভেন ফোর এইট সিক্স জিরো সিক্স সিক্স ফোর হাউসটি দেখতে চলে আসুন আমাদের ঠিকানায় সেক্ষেত্রে রোড নাম্বার নয় বাড়ি চব্বিশ সেই ঘোড়ার পিঠে যন্ত্রপাতি নিয়ে ছুটে যেতেন এক গ্রাম থেকে আরেক গ্রামে যেন শেষ ঠিকানার প্রস্তুতি নিতে কারো যেন দেরি না হয় মনুমিয়া ছিলেন এক নিঃস্বার্থ কর্মী একজন নীরব সমাজসেবক যার হাতে হাজার হাজার মানুষ তাদের চিরনিদ্রার ঘর পেয়েছেন সম্মান নিয়ে কারো মৃত খবর পেলে নিজের লাল রঙের ঘোড়ায় চড়ে কবর খোরনের কাজে ছুটে যেতেন মনুমিয়া কিন্তু দুর্ভাগ্যবশত মনুমিয়া সেই বিশ্বস্ত ঘোড়াটিকেও শত্রুতা করে মেরে ফেলে বেশ কিছুদিন মনুমিয়া ঢাকার একটি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় ছিলেন সেই সুযোগে দুষ্কৃতিকারীরা ধারালো অস্ত্র দিয়ে তার ঘোড়াটিকে মেরে ফেলে যে ঘটনাটি সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষের হৃদয় দাগ কেটেছে এই ঘটনার পর গৌরখোধক মনুমিয়ার পাশে দাঁড়ানোর ঘোষণা দিয়েছিলেন ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা খায়রুল বাসার সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি স্ট্যাটাস দিয়ে অভিনেতা বলেছিলেন মনুমিয়াকে আমি ঘোড়া কিনে দিতে চাই আমার কবর খোঁড়ার আগ পর্যন্ত আল্লাহ জানা তাকে সুস্থ ও নিরাপদ রাখেন তবে খায়রুল বাসারের কাছ থেকে ঘোড়াটি নেননি মনুমিয়া অনেক চেষ্টা করেছিলেন কিন্তু তিনি নিতে রাজি হননি ভিউয়ার্স মনুমিয়াকে নিয়ে আপনার কোনো মতামত থাকলে দুই লাইন অবশ্যই লিখে যাবেন আইকন ফোকাস বাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে